2002 সালের ভোটার লিস্ট আপনার মোবাইলে বাড়িতে বসেই কী করে ডাউনলোড করবেন এই ভিডিওতে আমি স্পষ্ট দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও দেখে নিলে আপনাকে কোথাও যেতে হবে না, কারোর থেকে জেরক্সও চাইতে হবে না, আপনার মোবাইলেই আপনি এটা খুব সহজে করতে পারবেন। কারণ বর্তমানে তো এসআইআর চালু হয়ে গেছে, আমরা সবাই জানি। এবার 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা বা মায়ের নাম আছে কিনা এটা জানাটা খুব বেশি ইম্পর্টেন্ট। তার জন্য লিস্টটাকে আপনাকে ডাউনলোড করতে হবে, আর ডাউনলোড না করতে পারলে আপনার ব্লকে বা যে কোনো এক জায়গায় গিয়ে আপনাকে জেরক্স করতে হবে, কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে আপনি করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে একদম সম্পূর্ণ দেখতে থাকুন, খুব সহজে আপনি পারবেন, একদম ইজি, কথা দিচ্ছি। ভিডিওর এইদিকে বা এইদিকে স্ক্রিন রেকর্ড দেখতে পাবেন আমি কিভাবে করছি, আপনিও সেইভাবেই করুন। আমি গুগলে চলে গেলাম, এখানে গিয়ে আমি সার্চ করছি ওয়েস্ট বেঙ্গল 2002 voter list. দেখুন চলেই এসছে, চলে এলো। প্রথমে যে আছে ওয়েবসাইটটা ইলেকটোরাল রোল অফ SIR 2002 বলে দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করুন। ক্লিক করলে চুপ করে দাঁড়িয়ে যান, কিচ্ছু করবেন না, কয়েক সেকেন্ড টাইম নেবে, জাস্ট চুপ করে ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে যান। দেখুন চলে এলো। এবার এখান থেকে আপনাকে খুঁজতে হবে যে আপনি কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলার বাসিন্দা। আমি যেমন হুগলি জেলার বাসিন্দা, তো আমি হুগলি জেলাটাকে খুলে দিচ্ছি। এই যে হুগলি জেলা, হুগলির ওপর ট্যাপ করলাম। ট্যাপ করে আমার এখানে অনেক কিছু চলে আসবে। দেখুন হুগলি জেলার যে সকল আছে, মানে যে সকল জায়গা আছে, যেমন আমি যেমন তারকেশ্বরে থাকি, তো আপনিও কোন জায়গায় থাকেন সেটাকে বেছে নিন। তারকেশ্বরে আমি হাত দিলাম। তারকেশ্বরে হাত দেওয়ার পরই আমার সামনে অনেক অপশান চলে আসবে। এগুলো কি? এইগুলো হলো পোলিং স্টেশন নেম, অর্থাৎ আপনি যে বুথে ভোট দিতে চান বা 2002 সালে আপনার বাবা মা যে বুথে ভোট দিয়েছিল সেটাকে একটু জেনে নিন। যদি আপনি পোলিং স্টেশন নাম্বারটা জানতে পারেন তাহলে এখানে তো 1 2 করে লেখাই আছে, খুব সহজে সেই নাম্বারে চলে যান, দেখতে পেয়ে যাবেন। আর যদি নাম্বার না জানিয়ে শুধুমাত্র নামটা জানেন তাহলে একটু খুঁজতে হবে আপনাকে। তারকেশ্বরের মধ্যে যে সকল পোলিং স্টেশন আছে প্রত্যেকটা পোলিং স্টেশনের নাম বা সেই প্রত্যেকটা বুথের নাম আপনি এখানে পেয়ে যাবেন, একটাও মিস হবে না। আমাদের বুথ, এই যে এটা হলো আমাদের বুথ। এই বুথের ওপর পাশে দেখবেন ফাইনাল রোল বলে একটি যে অপশান আছে, এই ফাইনাল রোলের ওপর ক্লিক করুন। দিয়ে আপনার সামনে একটি জিনিস আসবে, কিছু সংখ্যা লেখা। এই যে ওপরে সংখ্যা বা অক্ষর ABCD যা লেখা আছে এটাকে সেম টু সেম দেখে দেখে এন্টার টেক্সট যেখানে আছে ওখানে লিখে দিন। এখানে কি লেখা আছে 3 5 8। দেখুন বড় হাতের পি বড় হাতের ডাব্লু, এটাকে একটু মাথায় রাখবেন, যেটা বড় হাতের থাকবে বড় হাতের, যেটা ছোট হাতের থাকবে ছোট হাতের। এটা দেওয়ার পর ভেরিফাই হাত দিন। ভেরিফাই যেই হাত দিলাম দেখুন আমার সামনে লিস্ট চলে এলো। দেখেছেন প্রত্যেকটা ইনফরমেশান দেখা আছে, কত সাল, কত তারিখ, কবে চূড়ান্ত প্রকাশ হয়েছে, মানে ফাইনাল এই লিস্টটা কবে প্রকাশ হয়েছে, A to Z, vote গ্রহণ কেন্দ্রের নাম, তার বিবরণ, এবং তারপরে নিচের দিক তো নামলেই শুরু হচ্ছে এখান থেকে কি প্রত্যেকটা মানুষের দেখুন তার নির্বাচকের নাম, তার স্বামী বা তার পিতা সম্পর্ক লেখা আছে, তার সবার নাম, লিঙ্গ মানে স্ত্রী বা পুরুষ, বয়স এবং পাশে সচিত্র পরিচয়পত্র নম্বর A to Z আপনি পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনি নিজের বাবা বা মায়ের নামকে খুব সহজেই খুঁজে নিতে পারেন। আগে খুঁজে নিলেন, এবার যদি আপনার মনে হলো এটাকে আপনি মোবাইলে ডাউনলোড করবেন, কিভাবে করবেন? কিছু না, ওপরের দিকে যে 3 ডটস আছে দেখতে পাচ্ছেন, তিনটে লাইন, তার উপর হাত দিন। দেওয়ার পরে দেখবেন আপনার মোবাইলের এখানে অপশান আসছে, একটা পপ আপ, নিচের দিকে তীর চিহ্ন দেওয়া ডাউনলোডের অপশান। যদি এটা না আসে তো এই লেখাগুলির মধ্যেই কোনো এক জায়গায় লেখা থাকবে যে ডাউনলোড বলে, তার উপর হাত দেবেন। দেওয়ার পর এই যে যেহেতু আমার কাছে আগে ডাউনলোড করা ছিল তাই ডাউনলোড এগেন দেখালো, তো করলাম। দেখুন ওপরে ফাইল ডাউনলোড, ওপেনে হাত দিলাম, জাস্ট now করে দিয়ে দেখুন আমার কাছে আমার মোবাইলে ফাইলটা চলে এলো। এখান থেকে আমার বাবা মায়ের আমি ইনফরমেশানটা পেয়েই যাব। আশা করি বুঝতে পারলেন। খুব ইজি, আপনি এখনই মোবাইলে করুন, কোথাও যাওয়ার দরকার নেই, কারোর কাছে যাওয়ার দরকার নেই, দৌড়াদৌড়ি করা, লাইনে দাঁড়ানোর কিচ্ছু দরকার নেই, বাড়িতে বসে এই কাজটা আপনি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা কমেন্ট করে যান, আর আপনার মতো যাতে এই ইনফরমেশানটা আরও সবাই জানতে পারে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে মানুষের একটু সুবিধা হয়। আজকের জন্য এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Good bye.